আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো কিসমিসের স্বাস্থ্য উপকারিতা এবং কখন কিভাবে কতটুকু খেতে হবে। পাশাপাশি ভিডিওর মাঝখানে আমার পুরুষ বন্ধুদের জন্য একটি পয়েন্ট রেখেছি যে কিভাবে কিসমিসটা খেলে তারা তাদের যৌন শক্তিকে বৃদ্ধি করতে পারে, সেটাও আজকে আলোচনা করব অতি সংক্ষেপে। প্রথমত আপনাকে জানতে হবে কিসমিসটা আসলে কিভাবে তৈরি করা হয়। আমরা যে আঙুর ফলটা খেয়ে থাকি, ওই আঙুর ফলটা কাঁচা অবস্থায় বিশেষ প্রক্রিয়ায় শুকিয়ে কিন্তু কিসমিসে তৈরি করা হয়। আপনি জেনে অবাক হবেন যে 100 গ্রাম আঙুরে যেখানে মাত্র ক্যালোরির পরিমাণ 69 গ্রাম, সেখানে আপনার 100 গ্রাম কিসমিসে ক্যালোরির পরিমাণ 299 গ্রাম। সো বুঝতেই পারছেন যে কিসমিসে আসলে কতটা স্বাস্থ্য উপকারিতা রয়েছে। শুধু এখানে স্বাস্থ্য উপকারিতার ক্ষেত্রে ক্যালসিয়ামই না, পাশাপাশি রয়েছে এটা গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যেটা আপনার তাৎক্ষণিকভাবে শরীরে কি এনার্জি সাপ্লাই করবে, পাশাপাশি আপনার শারীরিক দুর্বলতা কিন্তু দূর করবে। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যেটা আমাদের পাকস্থলীতে হজম ক্রিয়াকে সাহায্য করে। পাশাপাশি কি করে, যারা কোষ্ঠীকাঠিন্যের মতন সমস্যায় ভুগতেছে তাদের এই কোষ্ঠীকাঠিন্য দূর করে এবং যারা সকালে বাথরুম করতে গেলে অনেক কষা পায়খানা হয় সেই ক্ষেত্রে বাথরুমটা নরম করে থাকে। এই কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যেটা আমাদের হাড় গঠন এবং হাড় মজবুত করতে সাহায্য করে। এই কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণ রয়েছে আয়রন, যেটা আমাদের দেহে রক্তশূন্যতা এবং রক্ত স্বল্পতা কিন্তু দূর করে। পাশাপাশি যারা অ্যানিমিয়ার মতন রোগে ভুগতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা উপকারী বন্ধু হিসেবে কাজ করে। আরেকটা কথা না বললে তো নয়, সেটা হচ্ছে যারা বিজ্ঞানসম্মত উপায়ে ওজন বাড়াইতে চান তাদের জন্য কিসমিসটা কিন্তু একটা পরম বন্ধু। আর আমাদের মধ্যে আছে অনেকেই কিন্তু দৃষ্টিশক্তিজনিত সমস্যায় ভুগতেছেন, তারা কিন্তু kismis নিয়মিত খেতে পারেন। kismis যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা তৈরি হবে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিবডি, যেটা আপনার শরীরে ইমিউনিটি যে সিস্টেমটা আছে ওই সিস্টেমটাকে বুস্টার করে আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা তৈরি করবে। পাশাপাশি একটা গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত kismis খায় তাদের যৌন শক্তি বৃদ্ধি পায় এবং যৌন ইচ্ছাও বৃদ্ধি পায়। আপনি যদি প্রতিদিন খাবারের তালিকায় 10 থেকে 12টা kismis রাখতে পারেন, আর এই কিসমিসটা আপনি কি করতে পারবেন, শুধু চিবাইও খেতে পারবেন। তবে আপনি যদি শুধু চিবাই খান তাহলে কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্য উপকারিতা অথবা গুণাগুণ আপনি পাবেন না। তবে যদি আপনি শুধু চিবাই খান তার থেকেও কিন্তু আপনি যদি এইটা প্রতিদিন রাতে ভালো করে ধুয়ে kismis 10 থেকে 12টা এক কাপ পানি নিয়ে তার মধ্যে কিসমিসগুলো ভিজিয়ে রেখে সকালবেলায় যদি খালি পেটে ওই কিসমিসের পানি এবং কিসমিসটা সহ যদি সুন্দর করে চিবিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু আপনি ওর মধ্যে থাকা ক্যালসিয়াম, ফাইবার, ম্যাগনেসিয়াম সবগুলো কিন্তু দ্রুত আপনার রক্তের সঙ্গে কিন্তু মিশে যাবে, আর যার ফলে কিন্তু তাৎক্ষণিকভাবে আপনি ফলাফল পাবেন। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, kismis কিন্তু বাজারের থেকে এনেও পার খাওয়া যাবে না, কারণ বাজারে কিসমিসে প্রচুর পরিমাণ ধুলাবালি থাকে যেটা স্বাস্থ্যসম্মত না। তাই অবশ্যই বাড়িতে এনে ভালো করে ধুয়ে আপনাকে কিসমিসটা গ্রহণ করতে হবে। আর আমি সবসময় একটা কথা বলি, kismis হচ্ছে একটা ফুড বা একটা ড্রাই ফ্রুট, যেটা একটা খাবার, এটা কিন্তু কখনো মেডিসিনের বিকল্প হতে পারে না। অনেকেই মনে করতেছে kismis খেলে হয়তো বা সে সম্পূর্ণ রোগের প্রতিরোধ করতে পারবে, প্রতিকার করতে পারবে, বিষয়টা এমন না। অথবা kismis খেলে যে তার যৌনবাহিত সমস্ত রোগ সমাধান হয়ে যাবে, বিষয়টা আসলে এরকম না। কিসমিসটা হচ্ছে একটা ফুড, একটা খাবার, যেটা আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধের ক্ষমতা তৈরি করবে, পাশাপাশি আপনার যৌন শক্তি এবং যৌন ইচ্ছাকে বৃদ্ধি করবে। তাই আপনি কিন্তু কখনো এটা মেডিসিনের বিকল্প আপনি ভাববেন না, এটা আপনার শরীরে জাস্ট রোগ প্রতিরোধের ক্ষমতা তৈরি করবে এবং যৌন ইচ্ছা, যৌন শক্তিকে বৃদ্ধি করবে। সো আপনি কিন্তু প্রতিদিন কিসমিসটা আপনার খাদ্যের তালিকায় রাখতে পারেন। আপনি রাতে ভিজিয়ে রেখে সকালবেলায় কিন্তু আপনি কিসমিসের পানি সহ খেতে পারেন। অবশ্যই কিসমিসটা ভেজানোর আগে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। মূলত আজকে এই বিষয়টাই ছিল আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবেন নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।